ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে। সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর, সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর, আমার জাগিতে হবে যদি গো তার নয়ন ভাসে। চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে, চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র হয় মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাই আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র হয় মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাই আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারি বুকে দিয়াছি তাজ বারো মাসি। চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে, চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে। পাঁচয়ুক্ত মুনাজাতে বলিস তো জোড়া হাতে, পাঁচয়ুক্ত মুনাজাতে বলিস তো জোড়া হাতে, আখিরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখিবি নজর সে না যেন দেখতে আসে।
চারিদিকে রাখবি নজর।